আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস ক্বালা আসজুদু লিমান খালাকতা তিনা ক্বালা আরাআইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইয়া লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামাহ লাআহতানিকান্না যুররিয়াতাহু ইল্লা কালিলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত প্রশংসা, সালাত এবং সালাম নাযিল হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে স্মরণ করিয়ে দিচ্ছেন আমাদের পিতা আদম আলাইহিস সালামের কথা, যে তাকে আল্লাহ সম্মানিত করেছিলেন। মহান আল্লাহ ইরশাদ করছেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম, স্মরণ করো সেই ঘটনাকে বা সেই বিষয়টিকে যখন আমি বলেছিলাম ফেরেশতাগণকে উসজুদু লি আদম, আদম আলাইহিস সালামকে সেজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, সকল ফেরেশতা সেজদা করেছিলেন ইবলিস ছাড়া। ইবলিস সেজদা করেনি। ইবলিসও সেই আদেশের অন্তর্ভুক্ত হয়েছিল, কারণ তাদের সাথে সে তখন চলাফেরা করত। কালা আসজুদু লিমান খালাকতা তিনা, সে বলেছিল প্রতিবাদ করে যে আমি কি সেজদা করব ওই ব্যক্তিকে যাকে তুমি মাটি কাদা দিয়ে সৃষ্টি করেছ। তিন বলা হয় পানি মিশ্রিত মাটিকে, অর্থাৎ কাদাকে। আল্লাহ পাক রব্বুল আদম আলাইহিস সালামের সৃষ্টি সম্পর্কে বিভিন্ন ভাষা কোরআনিকে উল্লেখ করেছেন। কখনো তোরাব শুকনো মাটির কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন, কখনো পানি মিশ্রিত মাটির কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন। কালা আরাইতাকা হাযাল্লাযী কাররামতা আলাইয়া, সে ইবলিশ তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করল যে আপনি কি খেয়াল করেছেন, হাযাল্লাযী কাররামতা আলাইয়া, এই ব্যক্তি যাকে আমার ওপর আপনি সম্মানিত করলেন, লাইন আখারতানি ইলা ইয়াউমিল কিয়ামাহ, যদি আমাকে ছাড় দেন কিয়ামত পর্যন্ত, অবসর দেন কিয়ামত পর্যন্ত, লা আহতানিকান্না যুররিয়াতাহু, এই আদমের সন্তানদেরকে আমি নিজের কর্তৃত্বে নিয়ে নেব, আমি নিজের আয়ত্তে নিয়ে নেব, ইল্লা কালিলা, অল্প কিছু লোক ছাড়া, কিন্তু আমি এই ছাড় আপনার পক্ষ থেকে চাই। যখন এর জন্য আমি বিতাড়িত হইলাম, একে সেজদা না করি, তাহলে আমাকে এই ছাড় ক্ষমতা দিতে হবে। আল্লাহ পাক রব্বুল বলেন, কালা ইযহাব, যাও, ফামান তাবে আকা মিনহুম, তাদের মধ্য থেকে যেই ব্যক্তি যেই মানুষ তোমার অনুসরণ করবে, ফাইন্না জাহান্নামা জাযাউকুম জাযাআম মাওফুরা, জেনে রাখা উচিত তার যে জাহান্নাম তোমাদের বদলা প্রতিদান, জাযাআম মাওফুরা তোমাদের, অর্থাৎ তোমার যারা অনুসরণ করবে তাদের, এবং ইবলিস তোমারও, জাযাআম মাওফুরা পূর্ণ মাত্রায় এই বদলা, এই পরিণাম সকলের হবে। আর তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরও তাকে বললেন, ওয়াস্তাফজিজ মানিস্তাতাতা মিনহুম বিসাউতিকা, আর তুমি উস্কানি দাও, ওয়াস্তাফজিজ মানিস্তাতা, যাকে তুমি পারো তাদের মধ্য থেকে, অর্থাৎ আদম সন্তানদের মধ্য থেকে, বেসাউতিকা তোমার কথা দ্বারা, সৌত মানে হচ্ছে ধ্বনি, আওয়াজ, তোমার আওয়াজ দ্বারা, অর্থাৎ তোমার কথা দ্বারা। তাফসির কারগণ এই সাউতের তাফসির করেছেন গান বাজনা কেউ, আর গান বাজনা যে শরীয়তে হারাম, এর দলিল হিসাবে এই আয়াতকে তাফসীর কারগণ পেশ করেছেন যে তোমার আওয়াজ দিয়ে অর্থাৎ গান বাজনা দিয়ে এই মানব জাতিকে তুমি স্বীকার করো, তুমি নিজের অনুসারী বানাও। তাহলে গান বাজনার মাধ্যমে মানব জাতি পথভ্রষ্ট হয়। গান এমন ক্ষতিকর মানুষের জন্য যাতে মানুষ পাপে লিপ্ত হয়, জেনা ব্যভিচারে লিপ্ত হয়, আর বহু পাপে লিপ্ত হয়। ও আজলেব আলিহিম বেখাইলেকা ওয়ারাজেলেকা, এবং তুমি আক্রমণ করো, ওয়াজলেব আলিহিম, তাদের ওপর আক্রমণ করো, বেখাইলেকা তোমার অশ্বারোহী দিয়ে, অর্থাৎ ঘোড়সওয়ার, ঘোড়ার উপরে তোমার সেনাবাহিনীকে সওয়ার করে নিয়ে আক্রমণ করো, ওয়ারাজেলেকা এবং তোমার পদাতিক বাহিনী দিয়ে যারা পায়ে হেঁটে যুদ্ধ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সেনাবাহিনীদের কথা উল্লেখ করে উদ্দেশ্য করেছেন যে তোমার যারা অনুসারী আছে, জিনদের মধ্য থেকে ইবলিস তোমার যারা অনুসারী আছে, মানুষ শয়তানদের মধ্য থেকে যারা অনুসারী আছে, শয়তান কিন্তু মানুষের মধ্যে রয়েছে যেমন জিনের মধ্যে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে উল্লেখ করেছেন এই বিষয়টি। আল্লাহ পাক বলছেন যে শায়াতিন আল ইনসি ওয়াল জিন, কোরআনে কারীমে মানুষের মধ্য থেকেও শয়তান রয়েছে এবং জিনদের মধ্যে থেকেও শয়তান রয়েছে। বদ প্রকৃতির মানুষ হচ্ছে শয়তান মানুষ, বদ প্রকৃতির জিন হচ্ছে শয়তান জিন। জিনদের মধ্যেও বেশ কিছু সৎ লোক রয়েছে, সৎ জিন রয়েছে, যেমন মানুষের মধ্যে থেকে সৎ লোক রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া আজলিব আলাইহিম বিখাইলিকা ওয়া রাজলিকা, এবং তাদের ওপর হানা দাও, আক্রমণ চালাও, বিখাইলিকা তোমার ওয়াসারোহী দ্বারা, ওয়ারাজিলিকা তোমার পদাতিক বাহিনী দ্বারা, ওয়াশারিকহুম ফিল আমওয়াল, এবং তাদেরকে তুমি অংশী বানিয়ে নাও ধন সম্পদে, ওয়াল আওলাদে সন্তান সন্ততিতে, অর্থাৎ তাদের সন্তান সন্ততিতে এবং ধন সম্পদে শরিক হয়ে যাও এবং যেইভাবে ইচ্ছা সেইভাবে এই সম্পর্কে জীবনযাপন করুক। ছেলে মেয়েদের ক্ষেত্রে জীবনযাপন হচ্ছে যে পাপের দিকে ঠেলে দেওয়া ছেলে মেয়েদেরকে, সন্তান সন্ততিদেরকে, তাদের ইসলামিক লালন পালন না করা, ধন সম্পদের ক্ষেত্রে ধন সম্পদ উপার্জন করতে গিয়ে বৈধ পথ অবলম্বন না করা, অথবা ধন সম্পদ ব্যয় করতে গিয়ে সৎ পথে ব্যয় না করে হারাম গুনার পথে ব্যয় করা, এগুলি হচ্ছে শয়তানের সহযোগিতা করা, শয়তানের অনুসারী হওয়া। ওয়া এদ হোম, এবং তাদেরকে তুমি প্রতিশ্রুতি দিতে থাকো, মানে কুমন্ত্রণা দিয়ে তাদেরকে প্রতিশ্রুতি দিতে থাকো যে এই পৃথিবী, এই পৃথিবীতে তুমি এটা করবে না, ওইটা করবে না, এইসব কেন, যা ইচ্ছা তাই করো। এগুলি হচ্ছে শয়তানের প্রতিশ্রুতি, শয়তানের ওয়াদা, যা করবে করো। অমা ইয়াইদুহুমুশ শয়তান ইল্লা গরুরা, মানব জাতিকে শয়তান একমাত্র প্রতারণা দিয়ে থাকে। দুনিয়া দুনিয়া করতে করতে আখিরাতকে উপেক্ষা করলো, পরকালের লক্ষ্য উদ্দেশ্যকে বাদ দিল, শেষে হঠাৎ করে এই দুনিয়া থেকে খালি হাতে বিদায় হয়ে গেল। এ হচ্ছে প্রতারণা, এ হচ্ছে শয়তানের প্রতারণা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে এটাও বলে দিলেন যে সত্যিকার অর্থে যারা আমার বান্দা হবে তাদের উপর তোমার নেতৃত্ব চলবে না, তাদের ওপর তোমার ক্ষমতা কাজ করবে না। ইন্না এবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, এখানে আল্লাহ পাক এবাদি খাস বিশেষ বান্দাদেরকে বলেছেন, নিশ্চয় আমার বিশেষ বান্দা যারা সত্যিকার অর্থে আমার অনুগত যারা হয়েছে, লাইসা লাকা আলাইহিম সুলতান, তোমার তাদের ওপর কোনো রকমের আধিপত্য চলবে না। ওয়াকাফা বিরব্বিকা ওয়াকিলা, এবং তোমার রব কর্মবিধায়ক হিসাবে, কার্যনির্বাহী হিসাবে যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর জন্য যথেষ্ট মানুষের। রব্বকুমুল্লাযী ইউসজি লাকুমুল ফুলক ফিল বাহর, আল্লাহ পাক বলছেন তোমাদের প্রতিপালক তো তিনি যিনি নৌযানকে চালিয়ে থাকেন ফিল বাহরে, সমুদ্রে। চিন্তা করুন এই বিষয়টি, সমুদ্রে এত গভীর সমুদ্র, নদীতে এত পানি, সেখানে এই নৌযান যে চলে, আল্লাহ পাক যদি এই ক্ষমতা না দিতেন তাহলে পরে কখনো আমাদের পক্ষে সম্ভব ছিল না। লেতাবতাগু মিন ফাজলি, যাতে করে তার অনুগ্রহ তোমরা সন্ধান করো। যারা নৌযানে সফর করে, যারা সমুদ্র পথে সফর করে, নদী পথে সফর করে, বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন উদ্দেশ্য নিয়ে সফর করে, আল্লাহ পাক তার কথা উল্লেখ করছে, ইন্নাহু কানা বিকুম রাহিমা, নিশ্চয়ই আল্লাহ পাক রব তোমাদের উপর অতি দয়াবান। ওয়াইদা মাসসাকুমুদ দুররু ফিল বাহরি যাল্লা মান তাদউনা ইল্লা ইয়াহ ফালাম্মা নাজ্জাকুম ইলাল বার আরাজতুম ওয়া কানাল ইনসানু কাফুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুশরিকদের এক অবস্থার কথা বর্ণনা করেছেন, যারা করত কি, যখন বিপদে পড়তো তখন আল্লাহর দিকে ফিরে আসত, যখন পানিপথে সফর করত আর দেখতো যে এখন তো হাবুডুবু খাচ্ছি, আর বাঁচবো না, হয়তো আমাদের নৌকা ডুবে যাবে, তখন একমাত্র আল্লাহকে, সে বড় আল্লাহকে ডাকতো। আর যখন সুখের অবস্থায় থাকতো তখন তারা শিরিক করত, তাদের দেবী দেবতাকে ডাকতো, তাদের বাতিল মাবুদদেরকে ডাকতো। আল্লাহ বলছেন ওয়াইদা মাসসাকুমুদ দুররু ফিল বাহরি, যখন তোমাদেরকে বিপদ স্পর্শ করে, ফিল বাহরি, সমুদ্র পথে, দাল্লামান তাদউনা ইল্লা ইয়াহু, তাকে বাদ দিয়ে, অর্থাৎ একমাত্র আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে তোমরা ডাকতে সব কিছু হারিয়ে যায়, মন থেকে মগজ থেকে সব হারিয়ে যায়, আর কাউকে খুঁজে পাও না তখন। ফালাম্মা নাজ্জাকুম ইলাল বার, যখন তোমাদেরকে স্থলে আল্লাহ পাক মুক্তি দিয়ে দেন, পৌঁছে দেন, নিরাপদভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন স্থলে পৌঁছিয়ে দেন, আরাজতুম, তখন তোমরা বিমুখ হয়ে যাও, আল্লাহ থেকে মুখ আবার ফিরিয়ে নাও। ওয়াকান আল ইনসানু কাফুরা, মানুষ অত্যন্ত অকৃতজ্ঞ, মানুষ আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে না, ভুলে যায়। আজকালকার এক শ্রেণীর লোকেরা শিরক করে থাকে মুসলিম জাতির মধ্য থেকে, যারা এই ক্ষেত্রে আরব মুশরিক চাইতো মারাত্মক। আরব মুশরিকরা যখন সুখে থাকতো তখন তারা দেবী দেবতার পূজা করত, তখন তারা আল্লাহ ছাড়া অন্যকে উপাস্য বানাতো। আর যখন তারা দুঃখে পড়তো, বিপদে পড়তো, তখন একমাত্র আল্লাহকে ডাকত। পক্ষান্তরে আজকালকার লোকেরা, একটি উদাহরণ দিয়ে বোঝানো যেতে পারে, ছেলে মেয়ে হয় না হয় না, কিছুদিন আল্লাহর কাছে দোয়া করলো, আর তারপর কিছুদিন শরীয়তি চিকিৎসাও করলো, তারপরে যখন দু চার পাঁচ বছর দশ বছর হয়ে যাচ্ছে আর হচ্ছে না, তখন আল্লাহ ছাড়া অন্য আস্তানায় চলে গেল। আর সেখানে গিয়ে মনে করলো যে ওখানে গেলেই ছেলে মেয়ে পাওয়া যায়। রোগ ভালো হয় না, দু চার পাঁচ বছর চিকিৎসা করলো, আর তারপরে যখন দেখছে রোগ ভালো হয় না তখন চলে গেল, আল্লাহ ছাড়া অন্যের আস্থা নাই। তাহলে এই ক্ষেত্রে এই উম্মতের, মুসলিম উম্মতের এক শ্রেণীর শিরক আরব মুশরিকদের শিরকের চাইতে মারাত্মক ধরনের শিরক। আল্লাহ পাক যেন বুঝার এবং সংশোধন করার আমাদের জাতিকে তৌফিক দান করেন। মহান আল্লাহ ইরশাদ করেছেন, আফা আমিনতুম আন ইয়াখসিফা বিকুম জানিবাল বাররি আও ইউরসিলা আলাইকুম হাসিবা সুম্মা লা তাজিদু লাকুম ওয়াকিলা। আফা আমিনতুম, তোমরা কি নির্ভীক হয়ে গেছো, ভয় করো না? আন ইয়াখসিফা বিকুম জানিবাল বাররি, যে তোমাদেরকে স্থলে আল্লাহ পাক ধসিয়ে দেবেন, আও ইউরসিলা আলাইকুম হাসিবা, অথবা তোমাদের ওপর আল্লাহ পাক পাথর বর্ষণ করবেন। আল্লাহ পাক যে কোনো আযাব দিয়ে ধ্বংস করতে পারেন। এই ব্যাপারে তোমরা নির্ভীক হয়েও না, বরং তোমাদের অন্তরে ভয় থাকা উচিত। আল্লাহ কখনো জমিনি গজব দিয়ে ধ্বংস করতে পারেন, কখনো আসমানি আযাব দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করতে পারেন। সুম্মা লা তাজিদু লাকুম ওয়াকিলা, অতঃপর তোমরা তোমাদের কোনো কর্মবিধায়ক পাবে না, সাহায্যকারী পাবে না। আল্লাহ যদি শাস্তি দিতে চান, ধ্বংস করতে চান, কোনো সাহায্যকারী পাবে না। আম আমিনতুম আন ইউঈদাকুম ফিহি তারাতান উখরা ফায়ুরসিলা আলাইকুম কাসিফাম মিনার রিহ ফায়ুগরিকাকুম বিমা কাফারতুম সুম্মা লা তাজিদু লাকুম আলাইনা বিহি তাবিয়া। আল্লাহ পাক বলছেন, নাকি তোমরা নির্ভীক হয়ে গেছো, আন ইউঈদাকুম ফিহি তারাতান উখরা, যে তোমাদেরকে আল্লাহ পাক আরেকবার ফিরিয়ে দেবেন ওই সমুদ্রে। আল্লাহ পাক সমুদ্রের কথা উল্লেখ করেছেন যে একবার সমুদ্রে গিয়েছিলে, আর সমুদ্রে যখন বিপদ আপদে পড়েছিলে তখন আল্লাহকে ডেকেছিলে, আবার যখন স্থলভাগে চলে এসছো, আরাম পেয়ে গেছো, আল্লাহকে ভুলে গিয়ে আবার শিরিক করা শুরু করেছো। তাহলে আল্লাহ কি আরেকবার সমুদ্রে পৌঁছে দিতে পারেন না, আর তখন গিয়ে আবার ধরতে পারেন না? কারণ ধোকাবাজি তো প্রকাশ পেয়ে গেছে। তাই আল্লাহ পাক বলছেন যে পুনরায় তো আল্লাহ পাক তোমাদেরকে সেই সমুদ্র পথে ফিরিয়ে দিতে পারেন। ফায়ুরসিলা আলাইকুম কাসিফাম মিনার রি, অতঃপর আল্লাহ পাক তোমাদের উপর প্রেরণ করবেন ঝঞ্ঝাবায়ু, কাসিফা মিনার রি, প্রবল বাতাস আল্লাহ পাক প্রেরণ করলেন, আর তোমরা পানি, তোমরা সমুদ্রে সফর করছো। ফায়ুগরিকাকুম, অতঃপর তোমাদেরকে আল্লাহ পাক ডুবিয়ে দেবেন, বেমা কাফারতুম, তোমাদের কুফুরির কারণে। সুম্মা লা তাজিদু লাকুম আলাইনা বিহি তাবিয়া, আল্লাহ পাক যদি এইভাবে তোমাদেরকে ডুবিয়ে ধ্বংস করে দেন, তারপরে তোমরা আমার বিরুদ্ধে, আল্লাহ পাক বলছেন আমার বিরুদ্ধে কোনো প্রতিশোধ গ্রহণকারী কাউকে পাবে না। এমন কেউ নেই যে আল্লাহ পাক ধ্বংস করে দিলেন তাহলে এর প্রতিশোধ আমরা নেব, কেন আল্লাহ পাক করলেন, এইরকম কাউকে তোমরা পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে ইরশাদ করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম জাতিকে আল্লাহ পাক, আদম সন্তানকে আল্লাহ পাক সম্মানিত করেছেন। ওয়ালাকাদ কাররামনা, নিঃসন্দেহে আমি সম্মানিত করেছি আদম সন্তানকে। আল্লাহ পাক কীভাবে আদম সন্তানকে সম্মানিত করেছেন এই বিষয়টি চিন্তা করে দেখুন, ইহকালে এবং পরকালে। যত নবী রসুল আল্লাহ প্রেরণ করেছেন এই আদম সন্তান থেকে, জিনদের মধ্যে কোনো নবী আসেনি, অথচ জিনদেরকেও শরীয়তের দায়িত্ব বহন করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো নিয়ামতগুলি, ভোগের বস্তুগুলি মানুষের জন্য বরাদ্দ করেছেন। ভালো আহার খায় মানুষ, ভালো বাড়ি ঘরে বসবাস করে মানুষ, ভালো ভোগের বস্তুগুলি ব্যবহার করে মানুষ, ভালো লেবাস পোশাক পরে মানুষ। আল্লাহ পাক এইভাবে মানুষকে বিভিন্ন দিক থেকে সম্মানিত করেছেন। ও হামাল্লাহুম ফিল বাররি ওয়াল বাহরে, এবং তাদেরকে চাপিয়েছি, আরোহণ করিয়েছি। ফিল বাররি স্থলেও, আল্লাহ স্থলে চলার আল্লাহ পাক আমাদেরকে যানবাহন দিয়েছেন, বিভিন্ন রকমের যানবাহন আল্লাহ পাক দিয়েছেন। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এবং তাদেরকে উত্তম রিজিক দান করেছি। সবচাইতে উত্তম ভালো ভালো খাবার আল্লাহ পাক মানুষকে দান করেছেন। ওয়াফাদ্দালনাহুম আলা কাসীর মিম্মান খালাকনা তাফজিলা, এবং শ্রেষ্ঠত্ব দান করেছি তাদেরকে, মানুষকে, আলা কাসীর মিম্মান খালাকনা, বহু ওইসব সৃষ্টির ওপর যাদেরকে আমি সৃষ্টি করেছি, ভালো ধরনের শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন, বড় শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে দান করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানকে সম্মানিত করেছেন এইভাবে। আমরা কিছুক্ষণ বিরতি দেওয়ার পরে আবার আমাদের তাফসিরের দিকে ফিরে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে ইরশাদ করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম জাতিকে আল্লাহ পাক, আদম সন্তানকে আল্লাহ পাক সম্মানিত করেছেন। ওয়ালাকাদ কাররামনা, নিঃসন্দেহে আমি সম্মানিত করেছি আদম সন্তানকে। আল্লাহ পাক কীভাবে আদম সন্তানকে সম্মানিত করেছেন এই বিষয়টি চিন্তা করে দেখুন, ইহকালে এবং পরকালে। যত নবী রসুল আল্লাহ প্রেরণ করেছেন এই আদম সন্তান থেকে, জিনদের মধ্যে কোনো নবী আসেনি, অথচ জিনদেরকেও শরীয়তের দায়িত্ব বহন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সবচেয়ে ভালো নিয়ামতগুলি, ভোগের বস্তুগুলি মানুষের জন্য বরাদ্দ করেছেন। ভালো আহার খায় মানুষ, ভালো বাড়ি ঘরে বসবাস করে মানুষ, ভালো ভোগের বস্তুগুলি ব্যবহার করে মানুষ, ভালো লেবাস পোশাক পরে মানুষ। আল্লাহ পাক এইভাবে মানুষকে বিভিন্ন দিক থেকে সম্মানিত করেছেন। ও হামাল্লাহুম ফিল বাররি ওয়াল বাহরে, এবং তাদেরকে চাপিয়েছি, আরোহণ করিয়েছি। ফিল বাররি স্থলেও, আল্লাহ স্থলে চলার আল্লাহ পাক আমাদেরকে যানবাহন দিয়েছেন, বিভিন্ন রকমের যানবাহন আল্লাহ পাক দিয়েছেন। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এবং তাদেরকে উত্তম রিজিক দান করেছি। সবচাইতে উত্তম ভালো ভালো খাবার আল্লাহ পাক মানুষকে দান করেছেন। ওয়াফাদ্দালনাহুম আলা কাসীর মিম্মান খালাকনা তাফজিলা, এবং শ্রেষ্ঠত্ব দান করেছি তাদেরকে, মানুষকে, আলা কাসীর মিম্মান খালাকনা, বহু ওইসব সৃষ্টির ওপর যাদেরকে আমি সৃষ্টি করেছি, ভালো ধরনের শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন, বড় শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে দান করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানকে সম্মানিত করেছেন এইভাবে। মহান আল্লাহ তারপরে ইরশাদ করছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়ালা ইউযলামুনা ফাতিলা। প্রত্যেক ব্যক্তিকে কিয়ামতের দিনে তাদের নেতার সাথে উঠানো হবে। সুতরাং কে কেমন নেতা নির্বাচিত করেছে সেটা দেখার বিষয়। আল্লাহ পাক ইরশাদ করেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, সেই দিনকে স্মরণ করো, অর্থাৎ পরকালের দিনকে, বিচার দিবসকে, যেই দিন প্রত্যেক মানুষকে আহ্বান করব বেইমাম, তাদের ইমামের নেতার সাথে। আল্লাহ পাক নেতার সাথে আহ্বান করবেন। সুতরাং প্রত্যেকে চায় যে আমার সেই আখেরাতের নেতা যেন ভালো হয়, আখেরাতের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন হন। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলছেন যে ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, এখানে আমল নামার কথা উল্লেখ করেছেন যে সুতরাং যাকে তার আমল নামা দেওয়া হবে তার ডান হাতে, ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম, তারা তাদের আমল নামা কর্মলিপি পড়বে, ওয়ালা ইউযলামুনা ফাতিলা, এবং একটুও অত্যাচার করা হবে না, জুলম করা হবে না। জুলম যদি কোনো ব্যক্তি বেশি ভালো কাজ করেছে আর তাকে একটু কম দেওয়া হয়, জুলম, সেটাও হবে না। আর কোনো ব্যক্তি শাস্তি পাওয়ার যোগ্য আর তাকে বেশি দিয়ে দেওয়া হইল, এইরকম আল্লাহ পাক রব্বুল করবে না। তবে আল্লাহ পাক রব্বুল আলমীর রহমত রয়েছে ওইসব লোকদের জন্য যারা অন্তরকে সৎ করে নেক নিয়ত নিয়ে আল্লাহ পাকের দরবারে হাজির হবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালুম ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। আল্লাহ পাক বলছেন সেই দিন না ধন সম্পদ কাজে আসবে, না সন্তান সন্ততি কাজে আসবে, ইল্লা মান আতাল্লাহ, তবে যার আল্লাহর দরবারে হাজির হবে, উপস্থিত হবে, বিকালবিন সালিম, সুন্দর অন্তর নিয়ে, খোলা অন্তর নিয়ে। আল্লাহ পাক তার অন্তরে ছিল, পরকালের বিশ্বাস তার অন্তরে ছিল, মানুষের জন্য সে হিতাকাঙ্ক্ষী ছিল, কল্যাণ কামনা করত। এই ভালো অন্তর নিয়ে কারোর সাথে শত্রুতা, বিদ্বেষ, হিংসা রাখতো না, এইরকম পরিষ্কার অন্তর নিয়ে যে ব্যক্তি আল্লাহ পাকের দরবারে হাজির হবে। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওমান কানা ফি হাযিহি আমা, আর কোনো ব্যক্তি যদি এই পার্থিব জীবনে অন্ধ থাকে, অন্ধ মানে এই শুধু চোখের অন্ধ নয়, বরং যেই ব্যক্তি সত্য থেকে অন্ধ থাকলো, সত্যকে এই চোখ দিয়ে দেখলো না, সত্যকে এই শ্রবণ শক্তি দিয়ে শুনলো না, সত্যকে গ্রহণ করলো না অন্তর দিয়ে, অমান কানাফি হাজি আমা, যেই ব্যক্তি এই পৃথিবীতে অন্ধ থাকবে, ফাহুয়া ফিল আখিরাতে আমা, সেই ব্যক্তি পরকালেও অন্ধ হয়ে উঠবে, সেই ব্যক্তি পরকালেও অন্ধ হয়ে উঠবে। ও আদাল্ল সাবিলা, এবং ভ্রান্ত পথে, বিচ্যুত পথে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে উল্লেখ করছেন, ওয়াইন কাদু লায়াফতিনুনাকা আনিল্লাযী আওহাইনা ইলাইকা লিতাফতারি আলাইনা গায়রাহ ওয়া ইযান লাত্তাখাযুকা খালিলা। কাফেরদের যে আচরণ ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, সেসব কথা, কারণ মক্কি সূরা এই সূরা বনী ইসরাইল, তাতে আল্লাহ পাক রব্বুল তাদের কিছু আচরণের কথা উল্লেখ করেছেন এখানে। আল্লাহ পাক বলছেন, ওয়াইন কাদু লায়াফতিনুনাকা আনিল্লাযী আওহাইনা ইলাইক, হে নবী, তোমার কাছে যে ওহী করেছি সে ওহী থেকে তোমাকে বিভ্রান্ত করতে চায়।
তারা বিভ্রান্ত করতে চায়। লেতাফতারি আলাইনা গায়রাহা, যাতে করে আমার ওপর তুমি মিথ্যা রচনা করো, আমার সম্পর্কে এমন কথা বলো যেটা আমি নাজেল করিনি, যেটি আমার দিন নয়। ওয়াইদ আল্লাহ খাজুকা খালিলা, যদি আপনি এই কম্প্রোমাইজ করতেন, এই সমঝোতা করতেন যে তাদের কিছু মেনে নেন আর আল্লাহ সম্পর্কে আপনি মিথ্যা কিছু রচনা করে দেন আর আপনি আপনার কথার ওপর শক্ত হয়ে তৌহিদ আল্লাহর একত্বের ওপর থাকিয়েন না, লাত্তা খাজুকা খালিলা, তাহলে তারা আপনাকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করে নিত। ওয়ালাউলা আনসাব্বাতনাক, আর আমি যদি আপনাকে এই ক্ষেত্রে অটল না রাখতাম যে আল্লাহর দিনের ওপর, এই ওহির বিধানের ওপর আপনি অটল থাকবেন, আল্লাহ যদি এই তৌফিক না দিতেন, লাকাদ কিদতা তারকানু ইলাইহিম শাইয়ান কালিলা, তো মনে হচ্ছিল যে আপনি তাদের দিকে একটু ঝুঁকে যাবেন, যা কিছু শুনেনি তাদের কথা, সামান্য কিছু সমঝোতা না হয় তাদের সাথে করেই নি, হয়তো করেই ফেলতেন। এজাল্লা আজাকনাক, যদি আপনি এইরকম কাজ করতেন তাহলে অবশ্যই আপনাকে আসাদন করাতাম, দেফাল হায়াত ও দেফাল মামাত, ইহ জগতের দ্বিগুণ শাস্তি আর পরজগতের মৃত্যুর পরের দ্বিগুণ শাস্তি। আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত শাসানিমূলক কথা বলছেন যে আপনিও কোনো কাফেরের সাথে, কোনো আল্লাহর দিনের শত্রুর সাথে, বাতিলের সাথে সমঝোতা করতে পারবেন না, কম্প্রোমাইজ করতে পারবেন। যদি এই কাজ করতেন তাহলে ইহ জগতও অন্যের চাইতে দ্বিগুণ শাস্তি দিতাম আর পরজগতেও অন্যের চাইতে দ্বিগুণ শাস্তি দিতাম। সুম্মা লা তাজিদু লাকা আলাইনা নাসিরা, তারপরে আপনি আপনার জন্য কোনো সাহায্যকারী পেতেন না, যে আর কেউ সাহায্য করবে এরকম পেতেন না। ওয়াইন কাদু লা ইয়াস্তাফিজুনাকা মিনাল আরদি লিইউখরিজুকা মিনহা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তারা তোমাকে এই জমিন থেকে, ভূমি থেকে উৎখাত করতে চেয়েছিল। তারা অর্থাৎ মক্কার মুশরিকরা তোমাকে এই জমিন থেকে উৎখাত করতে চেয়েছিল, লিইউখরিজুকা মিনহা, যাতে তোমাকে এখান থেকে বহিষ্কৃত করতে পারে, বের করে দিতে পারে। ওয়াইজান লা ইয়ালবাসুনা খিলাফাকা ইল্লা কালিলা, যদি এই কাজ করে তাহলে লা ইয়ালবাসুনা খিলাফাকা, আপনার পরে তারা অবস্থান করতে পারবে না অল্প সময় ছাড়া, অল্প সময় ছাড়া। আর বাস্তবে তাই হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিজরত করতে বাধ্য করলো তারা, মেরে দেওয়ার জন্য যখন পরিকল্পনা নিল নবী করিম হিজরতে বেরিয়ে পড়লেন। আল্লাহ পাক রব্বুল মাত্র আট বছরের মধ্যে আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিজয়ী পুরুষ হিসাবে সেই মক্কায় দাখিল করলেন এবং এসে সবাইকে সাধারণ ক্ষমা করলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আর কোনো তিরস্কার নেই, মাফ করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপর এরশাদ, সুন্নাত মান কাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহইলা। এই নীতিমালা হচ্ছে ওই সব নবীদের, মান কাদ আরসালনা কাবলাকা, যাদেরকে তোমার পূর্বে আমি প্রেরণ করেছি আমার রসুলের মধ্য থেকে। আগের রসুলগণের ক্ষেত্রেও এই নীতিমালে আমি অবলম্বন করেছি। যারাই জুলুম অত্যাচার করেছে, যারাই অন্যায় কাজ করেছে, তাদের সাথে এই আচরণ আমি করেছি যে তারা যদি এই জুলুম অত্যাচার করেছে তারপরে বেশি সময় আর তারা থাকতে পারে না। ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা, এবং আমার এই নীতিমালার তুমি কোনো রদবদল পাবে না, পরিবর্তন পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কোরআন কারীম বুঝার এবং তার প্রতি আমল করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।